ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم। مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের ২৩ তম দিন ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের তেলাওয়াত, তারাবি, সাহারি, ইফতার কবুল আর মঞ্জুর করে নেন। রমজানের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিনে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রূহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আজকে যে ইফতারের আয়োজন করেছে ভাই মোহাম্মদ ইসহাক টিপু সাহেব, আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার দিলের সমস্ত নেক মাকসাদগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা প্রত্যেক বছরে এতিমখানার ছাত্রদের জন্য সাহারি এবং ইফতারের ব্যবস্থা করে, আয় আল্লাহ, অনুদান দিয়ে সহযোগিতা করে। আল্লাহ, আপনার বান্দার এই সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা ইসহাক টিপু সাহেবের স্ত্রী, পুত্র, ছেলে সন্তান, মা বাবা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সকলকে শেফায়ে আজেলা কামেলা নসিব করেন। আয় আল্লাহ, তিনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার বান্দা ইসহাক টিপু সাহেবের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দোকান, আয় আল্লাহ যা কিছু আছেন সমস্ত বিষয়গুলো, সমস্ত প্রতিষ্ঠানগুলো আয় আল্লাহ সহি সালামতে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কঠিন বিপদ মুসিবত থেকে আপনার বান্দাকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, ওই প্রবাসের জমিনে সব রকমের ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দার সাথে আরো যতজন কাজকর্ম করে আল্লাহ সকলকে আপনি সহি সালামতে থাকার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, বাংলাদেশি যত প্রবাসী, ওই প্রবাসে আল্লাহ চাকরি করে, আল্লাহ প্রবাসে ভ্রমণ করেছেন জীবিকার তাগিদে, আল্লাহ সকলকে আপনি সহি সালামতে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে আপনি সুস্থতা ও নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সমস্ত তলবাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এদের মা বাবাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবতের হাত থেকে তলেবে ইলম, এতিম ছাত্র, বেগুনাহ মাসুমদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার যতগুলো ঋণ আছে দোকানে দোকানে, আল্লাহ সমস্ত ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসার সামনে মসজিদ, মাদ্রাসা মসজিদ, আল্লাহ যত রকমের অভাব আছে, যত অসমাপ্ত কাজ আছে, সমস্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সহযোগিতা করে সহযোগিতার হাত বাড়িয়ে মাদ্রাসা মসজিদের সাথে যারা যারা জড়িত আছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলোকে সুন্দরভাবে চালানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না চাইয়া আপনার রহমতের দিকে চাইয়া আমাদের দোয়া কবুল করে নেন। गुनाहों का किश्ती दरिया में डुबा दे खुदाया, दरियाए रहमत बहा दे खुदाया। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين برحمتك يا।